রাত পেরোলে গণেশ চতুর্থী। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে বিশেষ করে মিষ্টির দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। এ সময় মিষ্টির চাহিদা বেশি থাকে, বিশেষ করে লাড্ডু ও মোদকের চাহিদা সব থেকে বেশি। এই বিষয়ে এক ব্যবসায়ী জানিয়েছেন, প্রত্যেক বছরের মতো এবছরও মধু ও লাড্ডুর চাহিদা বেশি রয়েছে, বিক্রির পরিমাণও বেড়েছে। বিভিন্ন আকারের লাড্ডু ও মোদক রয়েছে। সব মিলিয়ে শিলিগুড়ির বাজার এখন জমজমাট।
পেরোলেই তো গণেশ চতুর্থী।
হ্যাঁ, তার জন্য আমরা বিশেষ আয়োজন করেছি।
আচ্ছা।
যেমন আমরা মোদক হয়েছে, মোদক বিভিন্ন রকম করা হয়েছে, ছোট বড় বড়, আর আপনার কেশরের আছে, সন্দেশের আছে, খোয়ার আছে। এছাড়া আমাদের লাড্ডু হয়েছে গণেশের জন্য।
মোদকের কী দাম আছে?
মোদক আপনার 12 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা।
তাছাড়াও বড় হচ্ছে, যদি স্পেশাল কেউ আপনাদের অর্ডার দেয় আমাদের আলাদাভাবে, সেটাও করে দেবো। হ্যাঁ, 1 কিলো 250-র মধ্যেও অনেকে অর্ডার দিয়েছে, সেগুলো হবে। আর লাড্ডু আমাদের একটা 11 কিলো লাড্ডু একটা হচ্ছে। আর এছাড়া 1 কিলো 250, 500, 250 ঘিয়ের লাড্ডু হচ্ছে, রেডি আছে ওগুলো, ওটা বিক্রি করার জন্য আমরা শোকেসে রেখেছি। আর এছাড়া বিভিন্ন ধরনের মিষ্টি তো আছেই, সাধারণত যে সমস্ত মিষ্টি আমাদের হয় প্রতিদিনের জন্য সেটা হচ্ছে। আর আপনার রসগোল্লা বিভিন্ন রকমের হয়েছে।
কেমন বিক্রি হচ্ছে মোদকের? কেমন বিক্রি হচ্ছে?
মোদকের চাহিদা যথেষ্ট ভালো, লাড্ডুর চাহিদা যথেষ্ট ভালো। আজকে বিকেল থেকে আরও বাড়বে চাহিদা, কারণ কালকে তো গণেশ পুজো শুরু হচ্ছে। হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে প্রদীপ।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.